আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নিজের জীবনের লড়াই নিজেকেই লড়তে হয়। জীবনে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না। দূর থেকে সবাই শুধু জ্ঞান দিবে, সান্ত্বনা দিবে, কিন্তু কেউ সাহায্য করবে না। কঠিন পরিস্থিতিতে যখন কেউ পড়ে তখন আপন মানুষ পর হয়ে যায়। এই পৃথিবীর মানুষ সবাই স্বার্থপর। নিজের স্বার্থের সময় আপনাকে ব্যবহার করবে, যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। এক নিমিষে আপনার সব কৃতজ্ঞ অস্বীকার করবে। সে বলবে যে আপনি তার জন্য কিছুই করেননি। সারা জীবন যে কাছের মানুষদের জন্য আপনি সব করবেন, যাদের ভালোর জন্য আপনি অনেক কিছু করবেন, নিজের জীবনের কথাও ভাববেন না। শুধু তাদের কথা ভাবতে একটা পর্যায়ে আপনি শুধু তাদের কথাই ভাববেন, একটা পর্যায়ে এসে তাদের কাছে আপনি লাঞ্ছনার শিকার হবেন। তারা আপনাকে দূরে সরে দিবে। আপনি সারা জীবন তাদের জন্য যা কিছু করেছেন তারা সব এক নিমিষে অস্বীকার করবে। এমনকি আপনার মুখের উপর বলে দিবে আপনি তাদের জন্য কিছুই করেননি। তাই সবার আগে নিজের কথা ভাবতে হবে। জীবনে কিছু করার সুযোগ নিজেকেই তৈরি করে নিতে হবে। কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি যখন হবেন তখন সেই কঠিন পরিস্থিতি আপনাকেই মোকাবেলা করতে হবে। কারো ওপর নির্ভর করে বা কারো আশায় বসে থেকে কোনো লাভ নেই। কেউ খারাপ পরিস্থিতিতে পাশে থাকে না। তাই নিজের জীবনের লড়াই নিজেকেই লড়তে হবে। অনেকে ভয় পেয়ে কাজ থেকে সরে যায়, তাদের বলবো ভয় পাবেন না। জীবনে কিছু করতে চাইলে ভয়কে দূরে সরিয়ে দেন, নয়তো সারা জীবন কিছুই করতে পারবেন না। শুরুতে কোনো কাজ করতে চাইলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। আপনি একবার যখন সোজা হয়ে দাঁড়াবেন তখন আর কোনো পরিস্থিতিতেই আপনাকে হালানো অত সহজ হবে না। তাই সমস্যা হলে সমাধান করুন এবং কোনো কঠিন পরিস্থিতিতে পড়লে মোকাবেলা করুন, তবু আপনার কাজ থেকে আপনি সরে যাবেন না। একটা আপু আমাকে কমেন্ট করেছেন, আপু তিনি লিখেছেন হচ্ছে, আপু আমি বিশ্বাস করি ধৈর্যের ফল মিষ্টি হয়। আমি অপেক্ষায় আছি, আমি নতুন কাজ শিখেছি, আশেপাশে প্রচুর টেইলার্স আছে। কিছুদিন আগে একটা জুসি জুজি প্লেন মেশিন কিনেছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, আমার জন্য দোয়া করবেন। তো আপু প্রথমে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তো আপনি যে কাজ শিখছেন এজন্য আমি কাজ শিখেছেন এজন্য আমি আরও খুশি হয়েছি, এবং আপনি একটা নতুন মেশিনও কিনেছেন। তো যাই হোক, আশেপাশে যত টেইলার্সই থাকুক না কেন আপনার রেজেকে যে কটা কাস্টমার আসবে সেটা কিন্তু আসবেই। তো টেইলার্স কম থাকলেও যা আসবে, বেশি থাকলেও তাই আসবে। তো আপনি কোনো চিন্তা করেন না। আর আপনার জন্য আমার শুভকামনা রইল এবং অনেক অনেক দোয়া রইল, আপনি যেন আপনার জীবনে চলার পথে আরও এগিয়ে যেতে পারেন এবং আপনার কাজ যেন আরও ভালোভাবে চালিয়ে যেতে পারেন। তো আপুরা যে আমাকে এত সুন্দর করে কমেন্ট করেন এবং আমার কথা শুনে তারা অনুপ্রাণিত হয়ে যে কাজ শিখছে, এটা আমার কাছে অনেক। আমি প্রত্যেকটা আপুকেই বলবো আপনারা সবাই কাজ শিখেন, বসে থেকে সময়গুলো নষ্ট করবেন না।
তো যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে একটা প্যান্ট পাজামা তৈরি করছি, আর প্যান্ট পাজামার মোহরিতে আমি লেস দিয়ে ডিজাইন করছি। তো এরকম লেস দিয়ে ডিজাইন করলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আর দেখতে রেডিমেড পাজামার মতো লাগে। তো আপনারা চাইলে কিন্তু এরকম সাধারণ গস কাপড় কিনে এরকম লেস কিনে এরকম একটা সুন্দর প্যান্ট পাজামা তৈরি করতে পারেন। তো এই যে দেখেন লেস দিয়ে তৈরি করার পর পাজামাটা দেখতে কত সুন্দর লাগছে। আর পুরো পাজামাটা সেলাই করার পর আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।